অভিনেত্রী Payel Dey নাকি এবার ফিরছে নতুন ধারাবাহিকে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রামপ্রসাদের পর ফের নতুন ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী Payel Dey. অভিনেত্রী নতুন ধারাবাহিকে ফেরার চর্চা টলিপাড়ার অন্দরে। নতুন ধারাবাহিক নানা তেমনটা নয়, আসলে ধারাবাহিকটি নতুন হলেও অনেকদিন হয়ে গেছে এই ধারাবাহিকের। শুভ বিবাহ ধারাবাহিকের হাত ধরে Payel Dey এবার ফিরছে নতুন চরিত্রে। টেলিপাড়া সূত্রে খবর, অভিনেত্রীকে নাকি শুভ বিবাহ ধারাবাহিকে নায়িকার বান্ধবী সুধার বান্ধবী হিসেবে দেখা যাবে। সুধার বান্ধবী চরিত্রে নাকি Payel Dey ফিরবে শুভ বিবাহ ধারাবাহিকে। তো বন্ধুরা, এবার সুধার বান্ধবী চরিত্রে পায়েল দেকে আমরা শুভ বিবাহ ধারাবাহিকে দেখতে পাবো। তোমরা কে কে সুধার বান্ধবী চরিত্রে পায়েল দেকে দেখতে অপেক্ষা করছো, কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।